আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গোল্ড অ্যান্ড প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। কাতার, কুয়েত, ওমানে গহনা সোনার নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ কাতারে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 53 রিয়াল দাম বেড়ে প্রতি ভরি 3377 রিয়াল এবং প্রতি গ্রাম 289.50 রিয়াল। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 309 রিয়াল, ভরি 3604 রিয়াল। ওমানি 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 4 রিয়াল দাম বেড়ে প্রতি ভরি 354 রিয়াল, প্রতি গ্রাম 30.35 রিয়াল। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 32.30 রিয়াল, প্রতি ভরি 377 রিয়াল। এছাড়া কুয়েতে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 4 দিনার দাম বেড়ে প্রতি ভরি 270 দিনার এবং প্রতি গ্রাম 23.13 দিনার। 24 ক্যারেট স্বর্ণ গ্রাম প্রতি 25.22 দিনার, ভরি 294 দিনার। ভিউয়ার্স, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় আন্তর্জাতিক বিশ্বেও আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে। আজ ছিল এই পর্যন্ত,
দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আমাদের চ্যানেল গোল্ড অ্যান্ড প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বেশ কয়েকটি দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন।